প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে ভালোবাসি। তো আজকে যে ভিডিওটা, আমি এই জায়গাটায় প্রায় ছোটবেলায় মাছ মারতে আসতাম। তো এই জায়গাটা কিন্তু দেখার মতো একটি জায়গা, অসুন্দর জায়গা, অতুলনীয় একটি সুন্দর জায়গা। তো এই জায়গাটায় প্রায় আমি ছোটবেলায় আমার বন্ধু বান্ধব চার পাঁচজন ছয় সাতজন করে এই নদীতে প্রায় মাছ মারতাম। তো পুরো ভিডিও ফুটেজ দেখাবো মাছের যে জায়গাগুলো, তো অনেক ভালোভাবেই দেখাবো। তো আপনারা সাথেই থাকুন, আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি কিন্তু এই নদীতেই তো ছোটবেলায় যখন ছোট, ছোটবেলায় বললে ভুল হবে, তো প্রায় সাত আট বছর আগের কথা, আমরা আমাদের মাছ মারা একটা গ্রুপ ছিলাম। তো আমরা এখানেই কিন্তু সপ্তাহে দুই দিন বা তিন দিন করে মাছ মারতাম। তো অনেক দিন পর কিন্তু আজকে এই জায়গাটায় আসলাম। আমরা যখন ছোটবেলায় মাছ মারতাম এত ডেভেলপ কিন্তু ছিল না। তো দেখেন পাঁচ সাত বছর পরেই নদীর ধারে যে কি সুন্দর আর রেলিং এর মতো রাস্তা দিয়েছে, কত সুন্দর দেখতে। এখন এখন আমি আছি ব্রিজের উপরে। তো যে নদীটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, এটাই হচ্ছে নদী। আবার এই ব্রিজের উপরে গ্রামের মানুষ বিভিন্ন রকম শুকাতে দেয় জিনিস, তো আপনাদেরকে সেটা দেখাচ্ছি। এই যে পাট, এক কথায় বলে এই যে পাট, কি সুন্দরভাবে পাট দেওয়া হয়েছে। এই যে পাট, এত পরিমাণ মাছ মারতাম তা বলার মতো না, এত মাছ পাইতাম এই নদীতে। তো খুব সুন্দর লাগলো সব মিলিয়ে, তো অনেক ভালো লাগলো। আচ্ছা, আজকে পাঁচ সাত বছর আগে এত ডেভেলপ ছিল, এই গাছ ছিল?
না না, ছিল না।
তো অনেক সুন্দর জায়গা আপনাদেরকে দেখালাম। আমিও অনেক ছোটবেলায় এখানে এসেছিলাম মাছ মারার জন্য। খুব সুন্দর একটি জায়গা, সব মিলিয়ে ভালো লাগলো।
হ্যাঁ, এটা এখন অনেক ভালো। কি হয়েছে আর কাজ করতে বলবেন।
চাচা বলেন, ভিডিওতে লাইক দিবেন।
হ্যাঁ বলেন, ভিডিওটা লাইক দিবেন।